নমিনির সঙ্গে শিক্ষকদের মত বিনিময় সভায় সম্মানিত প্রধান অতিথি, উপজেলা জাতীয়তাবাদী দল এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সকলে আলহামদুলিল্লাহ। তাদের রাসূলের প্রতি দরুদ, নেতা যার নেতৃত্বে গোটা বাংলাদেশে, এবং আমরা গর্ববোধ করি যে আমাদের এলাকার সন্তান, আমরা হাকিমপুরের দিনাজপুরের মানুষ। আমাদের উপজেলায় একটি অডিটোরিয়াম নেই, আমাদের উপজেলার রাস্তাঘাট ভালো না। কিছুদিন আগে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাদের জন্য হাকিমপুর শিক্ষক, ছাত্র, কর্মচারী সবার কল্যাণের জন্য এটা আজকে আমরা হাকিমপুরে এরকম একটি মহৎ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমরা আশা করবি আপনি টিনের চালে পানি পড়ে এরকম একটি তথ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় নিলে শিক্ষার্থীদের এই অবস্থা। সম্মানিত প্রধান অতিথি, আপনি জানেন আমি শিক্ষকতা করি, এটি একটি সুবিধাজনক একটি আশার আলো দেখায়। বিএনপির অবদান আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে থাকবে, এটা সংবিধানে পরিপত্র জারি হওয়ার কারণে।
এবং আমাদের মূল্যবোধ, মানে একটা জিনিস যে অন্যায়, এই যে মূল্যবোধ, একটা জিনিস ন্যায়, এই যে বোঝার ক্ষমতা, এইটা আমাদের লোপ পাইয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদেরকে চিয়াং কাইশেকের আমলে চায়নাতে আফিম খেতে হতো, আফিম খেয়ে চাইনিজদেরকে ভুলায় রাখা হয়েছে। মাও সেতুং তখন ঘুরতে ঘুরতে গ্রামে গ্রামে যাইতো আর তাদেরকে উৎসাহ উজ্জীবিত করতো। এই জন্য বলে যে সাংস্কৃতিক বিপ্লব, চাইনিজরা আজকে এত বড় কিছু হয়েছে সেই সাংস্কৃতিক বিপ্লবের পরবর্তীতে। ঠিক আমাদের দেশেও এই যে আপনারা বললেন মাদক, এই বর্ডার তো পাকিস্তান আমলেও ছিল রে ভাই, ছিল না? তাহলে ওই সময় যদি এই প্রশ্ন না উঠে, why it is happening now? ছোট্টবেলায় পাকিস্তান আমলে ফেন্সিডিল বিপিআই বানাইতো, আপনাদের মনে থাকার কথা যারা বুড়া মানুষ। আমাদের মায়েরা আমাদেরকে ফেন্সিডিল আধা চামচ এক চামচ কাশি হইলে খাইতে দিত। আজকের ফেন্সিডিলে কি হলো যেটা খাওয়ার পর যুবক শ্রেণী বমুক শ্রেণী নেশাগ্রস্ত হয়? অর্থাৎ প্ল্যান করে আপনাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে ভিতর থেকে। কাজে এটার থেকে যদি আমরা আপনারা বের হয়ে আসতে না পারি, তাহলে জাতি বাঁচবে না, জাতির উন্নতি হবে না। যেই ঢাকা শহরে ভোটে নির্বাচিত হয়ে বসেন না কেন, যদি সামগ্রিকভাবে সবাই আমরা চেষ্টা না করি, চিন্তা ভাবনা না করি, এই বর্ডারে কাটা তার ছিল না, কিচ্ছু ছিল না, তখন তো এগুলো আসে নাই, এখন এগুলো কোত্থেকে আসতেছে?
কাজেই আপনার কিন্তু মনে রাখতে হবে, আমরা যারা এটা পুলিশ, আনসার, বিডিআর, বিজিবি যেই নামেই বলেন না কেন, এগুলো দিয়ে আপনি ভিতর থেকে নষ্ট হয়ে যাওয়া জাতিকে ঠিক করতে পারবেন না। এটা যদি ঠিক করতে হয়, আমরা যারা সমাজের সচেতন শ্রেণী বলে, মানুষ বলে দাবি করি, এই যে আপনারা আমার সামনে বসে আছেন মা বোনেরা এবং ভাইয়েরা বা আমার সমসাময়িক মানুষ, আমরা এখানে বসে যারা বড় বড় বক্তৃতা দিতেছি, আমাদের যদি সবার মন এবং মুখের কথার মধ্যে কোনো গরমিল না থাকে, গরমিল থাকলে এটা বলে মুনাফেকি, অর্থাৎ এটার থেকে বেরিয়ে আসতে হবে, এটার থেকে স্পেডকে স্পেড বলতে হবে, ক্লাবসকে ক্লাবস বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে। বিড়াল ইঁদুর ধরে কিনা সেটাই বিবেচনা করতে হবে, বিড়ালের রং সাদা না কালো, এইটা যদি বিবেচনা করেন তাহলে কিন্তু আর বিড়াল ইঁদুর ধরে কিনা এইটা যদি না করতে পারে তাহলে কিন্তু ওই বিড়ালে আর ইঁদুর ধরবে না। কাজেই দেখবেন যে কিভাবে আপনি আপনার দেশকে, আপনার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সংরক্ষণ করতে পারবেন। কোন ভ্যালুসগুলি আজকে নষ্ট হয়ে যাচ্ছে, কেন নষ্ট হয়ে যাচ্ছে, কেন আমরা পারছি না, কেন আমরা আগে পারতাম এখন পারি না কেন, কেন আমার ছেলে মেয়েরা আগের চেয়ে ভালো খায়, আগের চেয়ে ভালো খায়, বাপ মা না খেয়ে চেষ্টা করে তার ছেলে মেয়েকে সবচেয়ে ভালো খাবারটা দেওয়ার জন্য, পরিবেশটা দেওয়ার জন্য। এই ইলেকট্রিক বাতি কোথাও ছিল না রে ভাই, পার্বতীপুরের পরে কোথাও ইলেকট্রিসিটি ছিল না, আর অনেক এখানে ইলেকট্রিক বাতি জ্বলে। সন্ধ্যা 7:30টার পরে এই অঞ্চলে কেউ সজাগ থাকতো না, সবাই ঘুমাইতো। এশার আজানটা দিত, খাইয়া ঘুম, আবার ফজরের আজান দিলে উঠতে খেতে, মানে আপনার হাল চাষ অথবা মা বোনেরা তাদের কাজ করতো, মানুষ কাজ করতো। আর এখন 10টা 11টা 12টা পর্যন্ত আপনি দিনাজপুরের রাস্তাঘাট, অলিতে গলিতে, গ্রামে গঞ্জে ঘুরে দেখবেন তারা বসে আছে গয় করতে। এত উন্নতি, এত অগ্রগতি, এত রাস্তাঘাট, তাহলে কেন হচ্ছে না? আমরা পারছি না। এই যে না পারার বেদনা, না পারার কারণ যদি আমরা খুঁজতে ব্যর্থ হই, আপনি মনে রাখবেন এই জাতিকে আমরা যেদিকে নিয়ে যেতে চাচ্ছি সেই দিকে নিয়ে যাওয়া যাবে না। এবং সব সময় মনে রাখতে হবে, সবার আগে আপনার এই বাংলাদেশ, এই দেশের আগামী প্রজন্ম, এখন 7.5 কোটি প্লাস লোক, কয়েক বছর পরে 20 কোটি হবে। এখন এতগুলো মানুষকে আগামী দিনে খাদ্য দেন, তার চাহি, তার বস্ত্র দেন, তার বাসস্থান দেন, তাকে শিক্ষা দেন, তাকে স্বাস্থ্য দেন, এইগুলোর যদি ব্যবস্থা করতে হয় তাহলে এনাদেরকে মানুষ বানাতে হবে, জনসম্পদে রূপান্তরিত করতে হবে। কাজেই শিক্ষা ব্যবস্থার মধ্যে যে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে জনশক্তিটাকে জনসম্পদে রূপান্তরিত করতে সাহায্য করবে, যেটা দিয়ে আজকে বাংলাদেশের মানুষ 1 কোটি মানুষের বেশি বাইরে আছে, কিন্তু এই 1 কোটি মানুষ যদি খালি একটু প্রশিক্ষিত জনবল থাকতো, 1 কোটি মানুষের যদি শিক্ষা দীক্ষার অবস্থাটা এমন থাকতো যে তারা যদি আমার নার্স হতো, তারা যদি আমার ব্রাদার হতো, তারা যদি একজন টেকনিশিয়ান হতো, তারা যদি একজন টেস্ট ফিজিওথেরাপিস্ট হতো, তারা যদি একজন কম্পিউটার স্পেশালিস্ট হতো, তারা যদি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতো, তারা যদি একজন হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হতো, তাহলে তাদের যে আর্নিং, তারা যে টাকা রিমিট করতো, এখন যা করতেছে তার থেকে 10 গুণ টাকা বেশি রিমিট করতো এবং দেশের অর্থনীতি আরো বেশি সামনের দিকে আগাত। কাজেই মনে রাখতে হবে ভাইয়েরা, এবং আপনারা যারা শিক্ষক মণ্ডলী, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে পরিবর্তন আনতেই হবে, অর্থাৎ কর্ম উপযোগী শিক্ষা পদ্ধতি আনতেই হবে। বাট এখান থেকে মানুষের মনুষ্যত্ব হারিয়ে যাওয়ার কোনো চেষ্টা করানো যাবে না। অর্থাৎ প্রথম রাখতে হবে, you need to be very good human being. আপনি প্রথমে একজন মানুষ হন, তারপরে একজন যে প্রফেশন করতে চান সেটা করেন। আপনি মানুষই হইলেন না, ভালো শিল্পী হইলেন, ভালো ডাক্তার হইলেন, কোনো লাভ নাই। আপনাকে আগে একজন মানুষ হইতে হবে, তারপরে ভালো চিকিৎসক হইতে হবে। তাইলে না আপনার কাছে মানুষ যাবে, তাহলে না আপনার কাছে মানুষ চিকিৎসা পাবে এবং মানুষ সুস্থ হবে। আমি ভালো মানুষই না, মানুষ খেরখের করি, তাহলেও মানুষ আমার কাছে প্রথমবার যাবে, আর কেউ যাবে না। এবং আমি কোন অবস্থাতেই একজন সত্যিকার অর্থে সার্থক চিকিৎসক না। ঠিক এরকম ভাবে আমরা যারা শিক্ষক, আমরা যারা পলিটিক্স করি বা রাজনীতি করি, আমাদের কথা এবং কাজে মিল থাকতে হবে। আমরা মানুষকে সবক দিব, আপনি চাঁদাবাজি করেন না, আমি চাঁদা নেই, তাহলে কি হইল? আমরা মাঝে দখল করেন না, আমি আবার আরেকজন তোমার এক ডেসিমেল জায়গা আছে নিয়ে নিলাম, কিছু মনে করো না, তাহলে কি হইল? বলে যা ইচ্ছা চাইছে দিয়ে দিলাম, এটা তো ঠিক না, এটা তো ঠিক না। কাজে মনে রাখতে হবে যে আগে নিজে করবেন, you need to earn the respect of the society. এবং তারপরে একটা গল্প আছে না, আল্লাহ রসুলের কাছে একজন যায় বলছিল কি, এই ছেলে খালি মিষ্টি খায় বলছিল, হ্যাঁ আছে না? উনি কিন্তু প্রথম দিন কিছুই বলেন নাই, পরে আবার যেতে বলেছে। অর্থাৎ আমি যেটি ফলো করি না, আমি সেই অ্যাডভাইস দেওয়া তো খুব সোজা, বক্তৃতা যদি আমি দেই কয় 8-10 ঘন্টা দেওয়া যাবে, but I need to follow it.
I need to practice it. When you will, আপনি মালয়েশিয়াতে যাবেন, আপনাকে জিজ্ঞেস করবেন নাম কি, বলবেন আব্দুর রহিম। তারপর জিজ্ঞেস whether you are a Muslim or you are a by name Muslim or you are a practicing Muslim. আপনাকে এই কোশ্চেনটার সম্মুখীন হইতে হবে। অর্থাৎ আপনি কি নামে মুসলমান না সত্যি সত্যি মুসলমানিত্ব করেন, অর্থাৎ প্র্যাকটিসিং মুসলমান মানে ইসলামের যে নীতি নীতি সেগুলো আপনি প্র্যাকটিস করেন কি না। এটি কিন্তু মালয়েশিয়াতে গেলে যারা যান বা গেলে আপনারা এই প্রশ্নের সম্মুখীন মাঝে সাঝেই হবেন। যদি মালায়ানদের সাথে আপনার দেখা সাক্ষাৎ হয় ডেফিনেটলি হবেন। I was teacher at one of the Malaysian university for 6 months. হ্যাঁ, আমি ওখানে প্রফেসর এমিরেটাস ছিলাম কিছুদিন। দেখা যায় এই কথাটা বললাম এই জন্য যে আমরা যা কিছু করব, এই যে আপনারা বললেন যে জাতীয়করণ, yes, I am in favour of জাতীয়করণ। শিক্ষকদের বেতন ভাতা সম্মান সবগুলোই ওই সমাজে যেখানে থাকবেন তাদেরটা রেসপেক্টেবল হতে হবে। কিন্তু এইটার বিপরীতে আমার এইটাও বক্তব্য থাকতে হবে, এই দিনাজপুর বোর্ডে এইবার 42টা কলেজে একজনও ইন্টারমিডিয়েট পাস করে নাই। এইবার দিনাজপুর ফার্স্ট হয়েছে কোন দিক দিয়ে জানেন? রেজাল্ট খারাপের দিক দিয়া। বাংলাদেশে যত শিক্ষা বোর্ড আছে তার মধ্যে ফার্স্ট হয়েছে দিনাজপুর। কিভাবে? ইন্টারমিডিয়েটে একজনও পাশ করে নাই, সংখ্যার দিক দিয়ে 42 সংখ্যাটা। তাহলে কি ঠিক হলো বলেন? অর্থাৎ আয়নাতে চেহারা দেখতে হবে, আয়নাতে আমার চেহারা আমার দেখতে হবে, আপনার চেহারা আপনার দেখতে হবে। We need to do our job. এবং আপনাকে দায়িত্ব দেওয়া হবে, কিন্তু দায়িত্বের সাথে সাথে you need to be accountable also, অর্থাৎ জবাবদিহিতাও থাকতে হবে। তাহলেই দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন, আপনার দেশ আগাবে, আপনার প্রতিষ্ঠান আগাবে। এই কথাটা কি শুনতে আমি কালকে নিউজটা পড়তেছিলাম, বুঝছেন, একজন পত্রিকায় প্লেনের মধ্যে বসে খুব উৎসাহ নিয়ে পড়লাম। যখনই দেখলাম যে দিনাজপুর বোর্ড ফার্স্ট হয়েছে ফেলের দিক দিয়া, তখন মনটা খুবই খারাপ হলো। এবং ঢাকা হয়েছে থার্ড, ঢাকা বোর্ড থার্ড হয়েছে। তাহলে আমাদের এই দিক দিয়ে হইলে তো হবে না, আমাদের পাশের দিক দিয়া ভালো রেজাল্টের দিক দিয়া ফার্স্ট হওয়া উচিত। কাজেই আমাদের মনে রাখতে হবে, আমাদের প্রাইমারি স্কুল, আমরা যেখানে মক্তব, যেখানে আলিফ বে তে সে আমরা শিখছি ছোট্টবেলায়, যেখানে আমরা প্রাইমারি স্কুলে পড়াশোনা করছি, মসজিদের বারান্দায় পড়ায় না আমাদেরকে মক্তব। এখন কতদূর আছে আমি জানি না, বাট কওমি মাদ্রাসাতেও আলহামদুলিল্লাহ they are doing very good. সেখানে সবকিছু মিলিয়ে আমি যেটা বলতে চাই ভাইয়েরা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য আর খাদ্য আর বাসস্থান, এগুলো যদি আপনি ঠিক না করেন, these are the basic needs.
আর মানুষের জীবনের নিরাপত্তার নিশ্চয়তা, অর্থাৎ নির্বিঘ্নে নিঃশঙ্ক চিত্তে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একই পরিবারে একই পাড়ায় থাকতে পারবো, কোনো ধরনের সমস্যা নাই। এইটুকু নিশ্চয়তা সকল আল্লাহ নিশ্চয়তাকারী, কিন্তু তারপরে যাদেরকে আল্লাহ দায়িত্ব দেয় সেই দেশে সেই সমাজের সেই মানুষগুলোর দায়িত্ব সেগুলো নিশ্চয়তা বিধান করা, এবং সেগুলো আমাদের যথাযথভাবে করতে হবে। এটা করার ব্যাপারে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি এটুকু, আমরা আর যাই হোক বৈষম্যের কোনো আশ্রয় নিব না। কারণ বৈষম্য নিয়ে অনেক কিছু হয়েছে তো গত 24শে জুলাই এবং আগস্টে। আমরা বৈষম্যহীনভাবে আমরা মনে করি যে হাতের পাঁচটা আঙ্গুলের গ্রোথ একই মতো হলে মুষ্টি শক্ত হবে, আর বুড়া আঙ্গুলটা যদি খুব মোটা হয় তাহলে মুষ্টি নিতে গেলে আর করা যাবে না, কাছে নয়, স্ট্রেংথ হবে না। কাজে স্ট্রেংথ হচ্ছে যদি আপনার ইউনিফর্ম গ্রোথ হয় সর্বত্রই, তাহলে সেটা হবে স্ট্রেংথ, অর্থাৎ এই সমাজ এগিয়ে যাচ্ছে। আর যদি দেখা যায় যে না, আমরা একদিকে করতেছি খালি মতিহারার উন্নয়ন হইলো আর কোথাও হইলো না, পুটিমারার উন্নয়ন হইলো, তাইলে তো খুবই খারাপ। তাহলে মানুষ উঠতে বইতে 14 গোষ্ঠী উদ্ধার করে গালি দিবে। এখন যেমন অনেকেই গালি খাচ্ছে, তাই না? এটা আমরা চাই না, আমরা পালায়েও যাইতে চাই না, আমরা আপনাদের ভিতর থাকতে চাই। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সমর্থন, আপনাদের স্নেহ, আপনাদের সহযোগিতার মধ্যে আপনাদের কাছে চাই, এবং আপনাদের ভিতরে থেকেই আপনাদেরকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনাদের যত সমস্যার কথাই বলেন সে কারণ আমি পেশাজীবী মুভমেন্ট করি আজকে অনেক দিন যাব, দীর্ঘদিন। যারা আমাকে চিনেন তারা জানেন আমার রাজনীতির পরিচয়ের আগে আমি প্রফেশনাল লিডার হিসাবে আমি দীর্ঘদিন শিক্ষক, ছাত্র, মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলো নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ মুভমেন্টে ছিলাম এবং আছি। কাজেই আমি আপনাদের সমস্যা সম্পর্কে আমি জানি, অনেকটা জানি, হয়তো সবটা জানি না। কাজে এগুলো সমস্যার সমাধানের ব্যাপারে আর্থিক সীমাবদ্ধতার মধ্যেও প্রায়োরিটি যেটা দিতে হবে, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, তিন বেলা দুই পেট পুড়ে খাওয়ার সুযোগ, কাপড়টা যাতে পায় আর নির্বিঘ্নে থাকতে পারে, এই কাজটুক। আর হইতেছে এক জায়গা থেকে আরেক জায়গা যোগাযোগটা যাতে সঠিক এবং তড়িৎ গতিতে যেতে পারে, এইটুকু যদি আপনি এনশিওর করতে পারেন একটা জাতির জন্য বা একটা সমাজের জন্য, একটা এলাকার জন্য, that's good enough. এবং সেইটাই তখন ওই এলাকার মানুষরা ঠিক করে নেয় কিভাবে তার ভাগ্য উন্নয়ন করবে, সেখানে আর আপনার অসুবিধা নাই। ছোট্ট গল্পটা বলে শেষ করে দিই। ৭৯ সন ঢাকা ময়মনসিংহ রোড রাস্তা ছিল না, এটা জঙ্গল ছিল, ভাওয়ালের গড়, যাদের মনে থাকার কথা। শহীদ জিয়া রহমানও নিজের জিপ চালিয়ে ওই হেরিংবোন করা রাস্তা প্রথম উদ্বোধন করলেন।
79-এর কথা বলতেছি, আমি তখন মেডিকেলের সেকেন্ড ইয়ারে পড়ি। আজকে ঢাকা ময়মনসিংহ রোডে আপনি যান, সারা দিন রাত্র মানুষ, আমার মা বোনেরা ছেলেরা হাঁটতেছে, দুই সাইডে খালি ইন্ডাস্ট্রি আর ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি কিন্তু গভর্নমেন্ট করে দেয় না, গভর্নমেন্ট কি করেছে? রাস্তাটা করে দিয়েছে। আর কি করেছে? গ্যাসের লাইন নিয়ে দিয়েছে আপ টু ময়মনসিংহ। আর কি করেছে? বিদ্যুতের ব্যবস্থা, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার যে সাপোর্ট দরকার করে দিয়েছে। আর এই আশেপাশে এখন 20 লক্ষ লোক কাজ করতেছে প্রত্যেকটি ইন্ডাস্ট্রিতে, এবং সেখানে যেখানে বিকেল 5টার পরে কেউ হেঁটে যেত না চোর ডাকাতের ভয়ে, সেই জায়গায় সারা রাত্র মা বোনেরা নির্বিঘ্নে নাইট শিফট কাজ করে তারা হেঁটে যাচ্ছে। এবং আমরা গাড়ি দিয়ে ঢাকা ময়মনসিংহ রোডে সারা দিন রাত কোনো না দিনও বোঝা যায় না, রাত্রেও বোঝা যায় না। তাই আমি যেটা বললাম যে অর্থাৎ আপনি যদি ইনফ্রাস্ট্রাকচার করে দিতে পারেন, এই সাধারণ মানুষের মধ্যে এত পোটেনশিয়ালিটি আছে, এই দেশের মানুষের এত বুদ্ধি আলহামদুলিল্লাহ, যে সেই মানুষগুলো নিজেই তার ভাগ্য গড়ার জন্য যার যেটা প্রয়োজন সেই কর্ম অথবা কর্মসংস্থানের ব্যবস্থা, আইদার সেলফ এমপ্লয়মেন্ট অথবা অন্য কোনো জায়গায় চাকরি করার ব্যবস্থা সে করতে পারে। কিন্তু সে চায় তার শিক্ষাটা হোক, তার ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্টটা হোক, যোগাযোগটা হোক, তার ইলেকট্রিসিটিটা ঠিক মতো পাক, এটা দরকার, সেটা যদি সে পায় ওই এলাকার মানুষ, আর যদি তার চিকিৎসার নিশ্চয়তা থাকে, আর কাপড়টা কিনতে পারে, আর খাবার সময় খাবারের দামটা মোটামুটি একটা সহনীয় পর্যায়ে থাকে, যা আর্ন করছে সেটা দিয়ে যাতে সে 4 জন বা 6 জনের সংসারটা চালাতে পারে, তাহলে দেখবেন ওই মানুষগুলোর মধ্যে এত পোটেনশিয়ালিটি, সেই মানুষগুলোই তখন এই দেশের, এই পরিবারের, এই সমাজের, এই গ্রামের ভাগ্য উন্নয়নের জন্য they will do their best. কাজেই আমার মনে হয় যে আমি অনেকক্ষণ কথা বলেছি, আপনাদেরকে আর ধৈর্যচ্যুতি করাবো না, আজান দিবে এখনই। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জানাই। আপনাদের কাছে আকুল আবেদন হচ্ছে আগামী মধ্য ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন ইনশাআল্লাহ হবে, এবং ইনশাআল্লাহ আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, নির্ভয়ে দিব, নির্বিঘ্নে দিব, নিঃশঙ্ক চিত্তে দিব। এইরকম একটি পরিবেশ আপনারা এনশিওর করবেন। আর আমি যেহেতু রাজনীতি করি, আমরা রাজনীতি করি, আমাদের একটা মার্কা হচ্ছে ধানের শীষ, শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং আমাদের 31 দফা কর্মসূচি আপনাদের এখানে আছে। আপনাদের এখানে আমরা কি করতে চাই, what will do if we get the scope to serve the nation, তাহলে এখানে লেখা আছে। আপনারা সবাই শিক্ষিত মানুষ, আপনারা সেটা পড়বেন এবং আমাদের এই কর্মসূচিকে যদি সমর্থন করেন ইনশাআল্লাহ আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আপনাদেরকে সাথে নিয়ে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের সকল সমস্যার সমাধানের জন্য ইনশাআল্লাহ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। আল্লাহ হাফিজ। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।